সেই সাথে আমাদের বিভিন্ন ধরনের আপনারা এসে বিকালবেলা খেতে পারেন। এই যে বিকালবেলা মনে করো পানিপুরি আছে, ছোট ছোট পুরি আছে, মানে গলি খুব ভালো গলি। এটা ওই যে শাপলা মসজিদ, এটা হলো শাপলা মসজিদ। এই মসজিদটা সামনে খুব জনপ্রিয় মসজিদ। হ্যাঁ, শাপলা মসজিদ কিন্তু আগে শাপলা ছিল, হ্যাঁ, যখন ইয়ে ছিল না, এখন ভালো। তা আমি এই যে পানিপুরি বেচে, এই যে বিকালবেলা পানিপুরি বেলে আপনারা পানিপুরি এসে খেতে পারেন, খুব সুন্দর সুন্দর ইয়ে পানিপুরি গুলো। এই যে এই যে নাম্বার নিয়ে যেতে পারেন, নাম্বার গুলো দিয়ে দিলাম। এভাবে পানিপুরি কিভাবে এই যে চটপটি এখন ফুচকা এই জন্য খেতে পারেন। এই যে এদিকে পুরি টুরি বেচছে, এই যে পুরিগুলো খুব সুন্দর পুরি। হ্যাঁ, আমি দেখাচ্ছি। এই যে এই যে গরম গরম পুরি পুরি খেতে পারেন। তারপরে এই যে সিংড়া, তারপরে এটা কি হ্যাঁ বান বান এটা জিলাপি, জিলাপি খেতে পারেন, ঠিক আছে, এখানে খেতে পারেন, এইটা খেতে পারেন। আমার এলাকাটা খুব সুন্দর, আমি যেখানে থাকি, এই যেখানে থাকি খুব সুন্দর এলাকা। হ্যাঁ, শাপলা মসজিদের গল্লি, এটা আমার গল্লি। এই যে আমার এর সামনে হলো রিং রোড, আর রিং রোড এর জন্য আছে, এই জন্য আপনারা এসে খেতে পারেন, খুব সুন্দর। এটা ফলমূল নিতে পারেন। হ্যাঁ, এই যে ফলমূল নিতে পারেন এসে, এই যে সুন্দর সুন্দর ফল আছে, ফলমূল আছে, এই যে ড্রাগন আছে, তারপর আপেল আছে, হ্যাঁ, এই যে পেঁপে আছে, তারপরে কমলা আছে, আপেল আছে, তারপরে এই এটা কি মালটা, সব আছে। এই এই যে এখানে ছোট ছোট বেশ ইয়ে আছে। আমি এখন আমি এখন একটা নিব, এই কলা মালা সব বিক্রি। এখানে যে বিকালবেলা খুব জমজমাট ইয়ে হয়, এখানে জমজমাট ইয়ে হয়, মানে এই এলাকায় জমজমাট হয়। এই যে দেখ আমার কলা, কলা হলা, এই যে সস্তা, অনেক সস্তা কিন্তু, এই যে নাকি সস্তা করে বেচছে। তা আমি এখন নিব। হ্যাঁ, এই যে আমার খুব প্রিয় খাবার, আজকে আমি এটা দিয়ে ভর্তা খাবো। হ্যাঁ, আমার একশো গ্রাম দিয়ে দেন। এটা আমলকি না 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 না, এই যে বাইরে আমার এখানে এই এলাকাটা খুব সিমসম এলাকা, আপনি ভাবতেন এই যে এই এলাকাটা, এই যে রিং রোড, এই যে আমাদের রিং রোড, এই যে রিং রোড, এই এলাকাটা ব্যস্ত, খুব ব্যস্ত এলাকা। এই যে আমি এখন নিচ্ছি একশো গ্রাম, একশো গ্রাম, একশো গ্রাম হলো বিশ টাকা নাকি?
হ্যাঁ, আড়াইশো গ্রাম কত? চল্লিশ টাকা দিবে না? দাও না, চল্লিশ টাকা দাও। আড়াইশো গ্রাম চল্লিশ টাকা দাও, দিলে আমি নিতে পারি। তোমার চল্লিশ টাকা দিব। দাও আড়াইশো গ্রাম দাও। হ্যাঁ, আড়াইশো গ্রাম দিচ্ছে, দাও। এই যে এইটাই কিন্তু আমি খাই, এই যে আমি এইটা খাই, আমার একটা মাছ দিয়ে মুখ দিয়ে খাই। হ্যাঁ, এটা খুব ভালো। আমার এখানে এখনো ইয়াতে আছে, হ্যাঁ, আড়াইশো গ্রামের মতো আছে এখনো। আমি আজকে দিয়ে পাক করব। এগুলো খুব ভালো, মজা। রান্না করে মাছ দিয়ে খেতে পারেন। এই যে দিতেছে ভাইটা। ও এই যে এটা হয় না, ও এই যে তারপরে ছোট ছোট অনেক ধরনের পাওয়া যায়। এখন তো বিকাল হয় নাই, দুপুর থেকে অনেক কিছু পাওয়া যায় এই গলিতে। শাপলা মসজিদ, এই যে এটা <laughs> শাপলা মসজিদ বলে। হ্যাঁ, এটা এখানে মসজিদে আসতে পারেন। এখানে অনেক বড় মসজিদে অনেক কিছু আছে, দোকান আছে। এই যে ওষুধ, ওষুধ কোম্পানি কিন্তু সবসময় সারা রাত খোলা থাকে। হ্যাঁ, এটা কত? চল্লিশ টাকা লাগছে। চল্লিশ টাকা দিল, আড়াইশো গ্রাম। একটু আমার মহল্লা তো এই জন্য একটু কমাই দিচ্ছে, কিন্তু হ্যাঁ আরে কম দিল দিচ্ছে। হ্যাঁ, এই যে নিলাম, খুব ভালো, এটা ভালো। আজকে আমি ভর্তা খাবো, ভর্তা খাবো, ভর্তা খাবো, মরিচ দিয়ে তারপরে শুটকি দিব, ভর্তা বানাবো নাকি? ও এটা আমার না রে, না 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 না, একটু না, তোমার ইয়েটা নিব না। Thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এর জন্যই হ্যাঁ ইয়া করবেন, দোয়া করবেন সবাই, ঠিক আছে? Thank you, bye.